Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আর তোমাদের নিয়ে চলেছি bongkonyasusmita চ্যানেলে। কিন্তু আমি আর মানে কিছু বলার ভাষায় নেই, কারণ দেবদা কি করছে, সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিচ্ছে। এই মানুষটা কি করছে? আরে ভাই, দেবদা কি শুরু করেছে, আমি তো জাস্ট হা হয়ে গেছি। আরে কে বলবে এই মানুষটার বয়স ফর্টি টু, আর কিছু মাস পর জাস্ট এই ডিসেম্বর মাসে পঁচিশে ডিসেম্বর হতে চলেছে ফর্টি থ্রি। আরে কে বলবে, আগুন লাগিয়ে দিচ্ছে একের পর এক। দাদা যা শুরু করেছে সত্যি, আর মানে মানে কাউকেই মানে আর কেউ পারবে না। সোশ্যাল মিডিয়ায় পুরো ঝড় তুলে দিয়েছে। তোমরা শুধু দেখো, এই জাস্ট কিছুক্ষণ আগে এটা কিন্তু দেবদা পোস্ট করলো। এবার কিন্তু আর উনি কিন্তু লেখেননি এমনি, কারণ অনেক কিছু অনেকে কথা বলছে এই পাবলিক, সেই জন্য আর উনি লেখেননি হয়তো। এখানে জাস্ট হু লিখে আহ একটা হার্ট। ও সত্যি কি আগুন ধরানো লুক, তোমরা দেখো। এই যে মাসেল বার করে পুরো মানে দাঁড়িয়ে আছে কি একদম হট লুকে, তোমরা দেখো খালি ছবিগুলো প্রত্যেকটা দেখো। বাপরে বাপ, সত্যি পাগল হয়ে যেতে হবে এইরকম ছবি দেখে। কেউ আর মানে ছোটবেলার ক্রাশ, তাকে যদি এইরকম ভাবে আজকে মানে এই মানুষটাও কত বয়স হয়ে গেল আর আমরাও প্রত্যেকে বড় হয়ে গেলাম, কিন্তু এখনো এই মানুষটাকে পাগলের মতো ভালোবাসে প্রচুর মানুষ। তুমি দেখো দেখো এই যে গলায় একটা চেন পরা এবং লকেট, ওইটাকে আবার মুখে নিয়ে কি মানে কি একটা হট লুকে দাঁড়িয়ে আছে, কি অ্যাটিটিউড এই মানুষটার, বাপরে বাপ, ওফ পাগল করে দিচ্ছে। মাসেলওয়ালা এইরকম একটা ফিগার নিয়ে আর হালকা দাড়ি, চুলগুলো মানে হট লুক পুরো ওভারঅল। মানে আমি ফটোগুলো জাস্ট খালি দেখে যাচ্ছি একের পর এক, মানে সত্যি কেউ আর নিজেকে ধরে রাখতে পারবে না। আমি কেন, কোনো মেয়ে বলো বা ছেলেরাও প্রচুর আছে যারা কিনা দেবদার জন্য পাগল, সত্যি পাগল হয়ে যেতে হবে। দাদা যা কামাল করেছে এই রকম সব ছবি, তো আমার সত্যি বলার ভাষা হারিয়ে যাচ্ছে। দাদা একের পর এক যা ধামাকা করছে, মানে কি বলবো, আমি সত্যি ভাষা খুঁজে পাচ্ছি না। তোমরা দেখো খালি, সত্যি আগুন লাগিয়ে দিচ্ছে দেবদা। কি যে করছে এই মানুষটা আমি বুঝতে পারছি না, কি করতে চলেছে। আমাদের সবাইকে মানে মানে পাগল না করে ছাড়বে না এই মানুষটা যা শুরু করেছে, বাপরে বাপ। সত্যি একের পর এক ধামাকা। মানে যেই raghudakat শুটিং শেষ হয়েছে সেই সময় একটু বিজি ছিলেন বলে উনি টাইম দিতে পারেননি, তারপর যেই মানে মানে শুটিংটা শেষ হয়েছে তারপর উনি যা ধামাকা একের পর এক আনছে, মানে সত্যি হট একদম।
এই মানুষটা সত্যি মানে এতটাই সোশ্যাল মিডিয়ায় মানে সবসময়ের জন্য রয়েছেন এবং এইভাবে মানে অনেকদিন পর এইরকম মানে বডি নিয়ে এইরকম একটা বেশ লুকে ফিরে এলেন, সত্যি আমরা কেউ আর নিজেকে হয়তো ধরে রাখতে পারছি না, পাগল হয়েই যাব। আমরা কেন, মেয়েরা কেন, ছেলেরাও সবাই পাগল হয়ে যাচ্ছে তার এইরকম একটা লুককে। দুর্দান্ত সত্যি দাদা, তুমি যে কি করছো কি বলবো। এরকম একটা hot look, smart and handsome এইরকম মানে হিরোকে কি সত্যি কি আর মানে না এরকম একটা ঝড় তুলছেন উনি সোশ্যাল মিডিয়ায়, তাতে কি আর আমরা পাগল না হয়ে থাকতে পারি? তবে হ্যাঁ, তোমরা দেবিয়ান্সরা কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও তোমাদের আহ দেবদাকে দেখে ঠিক কার মতো লুকটা মনে পড়ছে, শ্যাম মাহাতো নাকি মধু মাহাতো, একটু জানিও। আমার তো স্পেশালি মানে চেহারাটা যেরকম সেই অনুযায়ী কিন্তু পুরো মনে হচ্ছে চুলটা যদি আরেকটু বড় থাকতো তাহলে কিন্তু পুরো শ্যাম মাহাতোর সেই লুকটা মনে হচ্ছে ফিরে আসতো। আবার কিন্তু মধু মাহাতোরও কিন্তু অনেকটা লুক লাগছে, একেবারে যে বলবো তা নয়। তো এইবার মানে যেহেতু khadaan টু আসছে, সেখানে শ্যাম মাহাতো কতটা থাকছে এবং মধু মাহাতো কতটা থাকছে, কিভাবে থাকছে, সেটা কিন্তু এখন দেখার বিষয়। দাদা এইরকম একটা ফিগার সামনে এনে এইরকম লুকে পোস্ট করে আমাদের কিন্তু কিছু একটা ইঙ্গিত দিচ্ছে। তো দেবিয়ান্সরা তোমরা একটু গেস করো দেখি, তোমরা বলো কে হতে পারে, কি মানে khadaan টু তে দেবদার কোন লুকটাই এইভাবে ধরা দিতে চলেছে, শ্যাম মাহাতো নাকি মধু মাহাতো? কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি নতুন নতুন update যখনই পোস্ট করব সবার আগে কিন্তু তোমার কাছে নোটিফিকেশন পৌঁছাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।